Gelijk, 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 mars! Hoi, mars! Mars, mars, mars! আমি আমি ফাঁসি পদ্মা শিক্ষক আমি কি বক্তব্য দিচ্ছি আপনি তো সবই আছে উনি তো কাজও করেন উনি তো আপনি তো উপস্থাপক ছিলেন আপনি না ছিলেন না Yeah. Nice. कि पुप लार कुछ

আওয়ামী লীগ মিছিল দিয়েছে তারা দেশ থেকে নয় কান থেকে চলে যাওয়ার ততক্ষণ এই অঞ্চলে আওয়ামী লীগ পুনর্বাসন হবে আমাদেরকে শহীদ করার পরে আওয়ামী লীগ ফিরতে হবে আওয়ামী লীগ

よし যে সিদ্ধান্ত নেবে অপরাধীর একটাই পরিচয় সে খুনিদের একটাই পরিচয় আসি না পুনর্শন করার জন্য বিভিন্ন আমাদের জুলাই আহত দুজন ভাই আসছিল তাদের এই এলাকার কুখ্যাত যারা যুবলীগের গুন্দারা আমাদের জুলাই যুদ্ধের উপর আক্রমণ করেছে তারই পরিপ্রেক্ষিতে অস্ত্র অঞ্চলে যারা তুলাই আগস্টে আন্দোলনের চিহ্ন রাজপথে ছিল তারা কিন্তু কোনো ধরনের পক্ষে যায় নাই তারা তাৎক্ষণিক আই । আইন শৃঙ্খলা বাহিনীকে জানিয়েছে আইন শৃঙ্খলা বাহিনী এসেছে নিবে আমরা সেই সিদ্ধান্তকে আমাদের খাবার করার জন্য বা এগুলা ইয়ে করেছিল নিয়ন্ত্রণে পাচ্ছিলাম এখানে আওয়ামী লীগের একটা প্রোগ্রাম একাত্তর নামে আওয়ামী লীগকে পুনর্বাসন করার জন্য নতুনভাবে আপনারা জানেন দুদিন আগে বায়তন দক্ষিণ কেডে আওয়ামী

তো এই দিকে কোথায় শিক্ষারাও ছিল আর আমি কোনো যারাই জানি তাদের প্রতি মানুষকে এনেছেন মনোভাব বাংলাদেশের মানুষ যে তদন্ত ছিল তাদের থেকে বেরিয়ে আসে ছোট কোনো এলাকা